আসসালামু আলাইকুম। যারা যারা পাইকারি জাল নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিও। এখানে আমাদের কাছে প্রচুর জাল আছে, আমরা জাল তৈরি করি, নাটোর থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। হাতে বানানো জাল এবং মেশিনের জাল, দুই ধরনের জালই পাবেন আমাদের কাছে। মেশিনের জালের মূল্য অল্প, হাতেরগুলো একটু দাম একটু বৃদ্ধি বেশি পড়বে। তো এগুলো হচ্ছে আপনার এই যে পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে। হ্যাঁ, বড় সাইজের পুঁটিগুলো আসবে, এগুলো 3 পোয়া ফাঁস। এগুলো হচ্ছে 3 পোয়া ফাঁস বলে, 9 হাত জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। এটা পাইকারি নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন, খুচরা এবং পাইকারি। এগুলো কট সুতার জাল, কট সুতার জাল মোটামুটি ফাঁস কিন্তু ছোট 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 ফাঁস হবে, ফাঁসগুলো ছোট হবে। এটা ছোট ফাঁস, কট সুতার, 9 হাত করে জাল আছে। এটাও কিন্তু ফাঁস ছোট, দেখেন কট সুতার জাল। চাপা মানে চাপা কটগুলো আমাদের কাছে পাবেন আর কি, ঠিক আছে। এই কটগুলো আমাদের কাছে পাবেন বড় মাছ ধরার জন্য। খুচরা এবং পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। এই যেগুলো কট দেখেছি সবই দেখেন চাপা চাপা, ঠিক আছে। ফাঁসগুলো অনেক ছোট, কট সুতার জালে এত ছোট ফাঁস পাওয়াই যায় না কিন্তু, ঠিক আছে। দেখেন ফাঁসগুলো দেখেন খুবই সুন্দর, এরকম জাল কিন্তু পাওয়া যায় না। তা আমি আরও জাল দেখাচ্ছি। লাইলন 4 সুতার জাল, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ উঠবে, সম্পূর্ণ হাতে বানানো জাল, ঠিক আছে, সম্পূর্ণই হাতে বানানো। এটাও একই 30 মাইলি জাল, সম্পূর্ণ হাতে বানানো, 5 কেজি করে কাঠি দেওয়া আছে, 9 হাত করে জাল। এই যে এটা হচ্ছে আপনার বড় ফাঁস, কট সুতার বড় ফাঁস। আমি ফাঁসটা দেখাই দিচ্ছি, এরকম ফাঁস হবে। এগুলোতে আপনার যারা পুকুরে পাঙ্গাস মাছ চাষ করেন তাদের জন্য 5 কেজি 10 কেজি ওজনের যারা মাছ চাষ করেন তাদের জন্য ঘাইলটা অনেক বড় করা আছে, ঠিক আছে, অনায়াসে বড় মাছ ঢুকবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একদম ছোটো মাছ ধরার জন্য, একদম ছোটো মাছ ধরার জন্য 40 মাইলের। এটার মূল্য হলো আপনার 7000 টাকা। মূল্যটা বলে দিই, এটার মূল্য কিন্তু 7000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। একদম হাতে বানানো 40 মাইলের জাল 7000 টাকা। আর এটা হচ্ছে 30 মাইলের, এগুলো যারা নেবেন যোগাযোগ করতে পারেন। খুচরা এবং পাইকারি। খুচরা মূল্য, এটার মূল্য হচ্ছে আপনার 4200 টাকা। খুচরা মূল্য 4200 টাকা, হাতে বানানো 9 হাত জাল 4200 টাকা, ঠিক আছে, 4200 টাকা। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর 01737776856 এই নাম্বারে। আমি আবারও বলছি 01737776856 এই নাম্বারে। আমাদের কাছে কারেন্ট জালও আছে, আপনারা কারেন্ট জাল নিতে পারেন, ঠিক আছে।